জীবনশৈলী সম্পর্কে অসচেতনতার কারণে মানুষ নন কমিউনিকেবল ডিজিজে আক্রান্ত হন। এই ধরনের রোগ থেকে নিরাময়ের জন্য মুখ্যমন্ত্রী নিরাময় আরোগ্য অভিযান। বুধবার প্রজ্ঞাভবনে মুখ্যমন্ত্রী নিরাময় আরোগ্য অভিযানের রাজ্যভিত্তিক শুভ সূচনা অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। নতুন বছরের প্রথম দিন থেকে রাজ্যে মুখ্যমন্ত্রী নিরাময় আরোগ্য অভিযান শুরু হচ্ছে। এদিন এই অভিযানের রাজ্যভিত্তিক শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। প্রজ্ঞাভবনে আয়োজিত এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, অতিরিক্ত সচিব তথা জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা সাজু ওয়াহিদ, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর দেবশ্রী দেববর্মা, পরিবার কল্যাণ ও রোগ প্রতিরোধ অধিকারের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, স্বাস্থ্য শিক্ষা অধিকারীর অধিকর্তা ডক্টর এইচ পি শর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী নিরাময় আরোগ্য অভিযানের বিস্তারিত তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, সুস্থ শৈশব সুস্থ কিশোর অভিযানের উপর ভিত্তি করে এই নতুন অভিযান শুরু হতে যাচ্ছে। বছরে দুবার এই অভিযান হবে। প্রথম পর্যায়ে প্রথম জানুয়ারি থেকে চোদ্দ জানুয়ারি পর্যন্ত চলবে এই অভিযান। দ্বিতীয় পর্যায়ে এই অভিযান চলবে পয়লা জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত। মুখ্যমন্ত্রী বলেন, নন কমিউনিকেবল ডিজিজে একটি গ্লোবাল হেলথ প্রবলেম, তাই এই অভিযানের সাফল্য নবনিযুক্ত চিকিৎসকদের উপর নির্ভর করে। শুধু চিকিৎসক নয়, গ্রামের জনপ্রতিনিধি এবং গ্রামবাসীদেরও এই অভিযানকে সাফল্যমণ্ডিত করে তুলতে এগিয়ে আসতে হবে। মুখ্যমন্ত্রী আরো জানান, এই অভিযান তিন বছর ধরে চলবে। এর টার্গেট রাখা হয়েছে তিরিশ বছরের বেশি বয়সে রাজ্যের চোদ্দ লক্ষ একচল্লিশ হাজার জনগণ। মূলত সার্ভাইকেল ক্যান্সার, ওরাল ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সার এই তিনটিকে লক্ষ্য রেখে এই অভিযান সংগঠিত করা হবে। মুখ্যমন্ত্রী বলেন, জীবনশৈলীর উপর জনগণের অসচেতনতার কারণে নন কমিউনিকেবল ডিজিজে সৃষ্টি হয়। এই অভিযানের মাধ্যমে রোগাক্রান্ত ব্যক্তিরা নিরাময় হবেন। তাই বলা যায়, নতুন বছরে এটা একটা উপহার। রাজ্য সরকার এবং জাতীয় স্বাস্থ্য মিশন রাজ্যবাসীকে এই উপহার প্রদান করছে।
এই পর্যায়ে সাত দিন একদম গ্রাসরুট লেভেলে এখানে জনসংযোগ, জনসচেতনতা এবং জনগণের সাথে আরো বেশি তাদের অংশগ্রহণ করা, উৎসাহিত করা এবং তার জন্য যারা লোকাল পিপুল আছে তাদের সাথে যোগাযোগ। গভর্নমেন্ট সবসময় গভর্নমেন্ট লেভেলে সব কিছু হয় না, মানুষের কনফিডেন্স যতক্ষণ ধরে না আনা যাবে, এটা বিসি হোক বা জিপি হোক, ওখানকার যারা অ্যাটলিস্ট যারা জনপ্রতিনিধিরা আছেন তাদেরকে বলুন আপনারা। এখান থেকে আমাদের সেই একটু বলা হয়েছে যে এসডিএম লেভেলে, তারপর বিডিও লেভেলে তারা তো করবে, কিন্তু তারাও যাতে যোগাযোগ রাখে। ত্রিস্তরীয় পঞ্চায়েত আমাদের আছে, তাদেরকে যদি যুক্ত করা যায় তবেই এটা সাকসেস হবে। আমরা অন্যান্য প্রোগ্রামগুলো সেইভাবে আমরা করেছি।
এবং পরবর্তী যে সাত দিন সেটা হবে স্ক্রিনিং, স্বাস্থ্য শিবির, রোগ নির্ণয়, চিকিৎসা শুরু এবং follow up. Follow up is very important. এবং এগুলো লিখে রাখতে হবে যে কটা পেশেন্ট আমার কাছে এসেছিল। অনেক সময় আছে গেলে পরে খবর পাওয়া যায় না, ওর মোবাইল নাম্বার রাখা, তাকে খবর দেওয়া যে কি হলো তোমার, তুমি আসো দেখো, আবার এসে দেখিয়ে যাও। তো সেই বিষয়টা আপনারা নিশ্চয়ই নজর দেবেন। এবং non alcoholic fatty liver disease এই বিষয়ে কথা হয়েছে, chronic kidney disease, chronic obstructive pulmonary disease, heart attack, stroke, cerebrovascular অ্যাক্সিডেন্টের এগুলোর জন্য স্ক্রিনিং করা হবে। আমি বিশেষভাবে আনন্দিত যে এই কর্মসূচি আয়ুষ্মান আরোগ্য মন্দিরের যে বাস্তবায়িত হতে যাচ্ছে। আমাদের যে ক্যান্সারের ক্ষেত্রে জেলা হাসপাতাল এবং রাজ্য যে ক্যান্সার হাসপাতাল সেগুলোর সাথে কিন্তু একটা কানেকশন থাকে এবং এখানে বিশেষ পুরো কথা বলা হয়েছে এখানে কিভাবে করবে না করবে, কার সাথে কি কমিউনিকেট করবে। কিন্তু আমার খুব ভালো লাগছে আজকে।
উল্লেখ্য, চোদ্দ দিন ধরে দুই ধাপে এই অভিযান চলবে। চোদ্দ দিনের প্রথমে সাত দিন গ্রাম এবং শহরে স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও জীবনযাপন সংক্রান্ত পরামর্শ প্রদান করা হবে। আশাকর্মী এবং স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি এই অভিযান সংগঠিত করবেন। পরে সাত দিন স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য শিবির, রোগ নির্ণয় করা এবং ফলো আপ করা হবে। Bureau report, Asian Times.